শেরপুরের শ্রীবরদী উপজেলার গড়জরিপা ইউনিয়নের গোপালখিলা মধ্যপাড়া গ্রামের প্রতিবন্ধী শফিকুল ইসলামের অটোরিকশাটির চুরির অভিযোগ উঠেছে। শনিবার ভোররাত তিনটার দিকে ঘরে শিং খনন করে অটোরিকশাটি চুরি করে নিয়ে গেছে। রিকশাটির পিছনে লেখা ছিল ফাহিম।
ঘরে কোনো কিছু করে খান নাই, কি গাড়িরে সবাই মিলেছিল কিনে দিছিল, এনকা গাড়িটা নিচে গা। আমরা সরকারের কাছে আবেদন করি যে না ঘর অটোটা দে, সিউডি দিয়ে গাড়িও আছে মোবাইলও আছে। পরে সকালে গাড়ি বাই করবো, দেহে মোবাইলও নাই গাড়িও নাই। পরে সিকের মারছে, পরে দিয়ের খুলছে, খুলি দেহে দিয়ের বাইর ভাই মারা। পরে আব্বাক ডাক দিছে, আব্বা সিকের মারছে, বলে গাড়ি ঘর নাই কে। পরে এই পর্যন্তই হয়েছে। আমি সরকারের কাছে চাই যাতে আমাদের গাড়িটা দে।
কালকে এই গাড়িটা কালকে রাতে তিনটের পরে উঠছি আর গাড়িটা নাই। পোলাই নয় কই পারতাছে, পরে পরে কান্দিতেছে, এক হাত নাই কে পোলার, এই হাত আঙ্গুল নেই এটাও। এখন পোলা কি করি খাবো, এই খুঁজতেছে কান্দিতেছে। অসল দেখি প্রতিবন্ধী দেখি সবাই এলাকার মানুষে টাকা পয়সা দিয়ে এই গাড়িটা কিনে দিছে। ওই গাড়িটা চলাই কোনো রকম সংসার চালায়। এখন গাড়িটা কালকে রাতে হঠাৎ করি সকালবেলা ডাক ফেলে যাবো, আমার ঘরের দরজা মারাকে বাইরে ভাই দিয়ে যে দরজা আটকানি। পরে আমি ঘর থেকে উঠে দরজা খুলতে আমি বললাম বাবা মোবাইলও নিয়ে গেছে গা, ওর মোবাইলে আর কই ফোন দেবো। পরে এই গাড়ি সারা বাড়ি খুঁজতেছে, এখন পর্যন্ত আর খুঁজে কোনো খোঁজ খবর পাইল না। এখন এই পোলাটার আমার কি ব্যবস্থা?
দশ জনে এলাকার মধ্যে কিনে দিছে, এখানকার চুরি করে নিয়ে গেছে আগা। এলাকার মানুষ খোঁজাখুঁজি করতেছে, এখনো বাইর হয় নাই। এনে একটা প্রতিবাদ করা দরকার, গাড়িটার ব্যবস্থা চাই, যেন গাড়িটা বাইর করে দেয় না তো অবস্থা সবাই মিলে গাড়িটা কিনে দেওয়া দরকার, তো প্রতিবন্ধী চলতে পারে না।
নাম তোফাজ্জল হোসেন। আমরা সকালবেলায় দেখলাম এই নো সিং দিয়া এই ঘর সান্দাইয়ে চাবি নিয়ে এই অটোটা চুরি করে নিয়ে গেছে। একটা প্রতিবন্ধী লোক এলাকার লোকে এই এটা কিন দিছে, কিন দেওয়ার পরে এটাই ওর সম্পদ, চলবার মতো আর কোনো ই নাই। এটা ভাই চলাই সংসার চলে চলায়, এছাড়া আর ওর উপায় নাই। এখন এই লোকটার আমরা ব্যবস্থা করে দেবেন। আমার এই প্রশাসনের কাছে আপনাদের দাবি, এই গাড়িটা প্রতিবন্ধীর জন্যে আমরা এই গাড়িটা ফেরত চাই আমরা।
প্রতিবন্ধী অচল আনে ঘটনা সরকারের ঠানে দাবি থাকলো আমার নাতিনরে এটা ব্যবস্থা করতে।
গাড়িটা চুরি।
গাড়িটা চুরি করে নিয়েছে আমার অচল নাতিনে।